নমস্কার, Mouer Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। সকালে রান্না করবে মা, তাই একটু মাঠে এসছে সবজি তুলতে, আমিও চলে এসেছি।
লঙ্কা নেবো এক কটা।
এই কটা বেগুন?
হ্যাঁ, আর নে।
ও,
পোকা পচা।
আর দুই একটা লঙ্কা নাও,
লঙ্কা নে, কটা নিয়ে ইয়ে করি।
অল্প করে নাও, তারপর বিকেলবেলা ওই মাঠে গিয়ে তুলে আনবো খুনি।
বিকেলবেলা বলতে দুপুরবেলা তো রাঁধতে লাগবে না।
কত লঙ্কা লাগবে দুপুরবেলা?
বেগুনগুলো নেই তো।
আর লাগবে না লঙ্কা, চলো হয়ে যাবে। ও মেজদি, দরজা খোলো।
এই ইটির ওপরে কি মাছ?
এত ছোট হাঁড়ি বসে ওখানে। জগদীশপুরের দিদার আলুর চিপস বানায় না, পারে না বলো এখন। বাবা, আগে
বসে বসে যদি পারে ওনার উঠি আবার উপরে রোদে টোদে দিতে হয়, এ করতে দিদারে কতটা করি করি বাবা দিত প্যাকেটে।
ধরো কাকিমারই এতটা দিত।
এই সেই ওই সারের ওই প্যাকেটে এক প্যাকেট ফুলে মানে নরম হয়ে যায় ওই, আর যখন এ হয় তখন এ করে আবার ধরবে না বলে সেলাই করে থুইছে, সেই ধরে নিয়েইছে। বলি বাবা, এরা তো সব নষ্ট করে, কতগুলো করতো।
আরে কতগুলো করতো বসে বসে। আরে আলুর চিপস না সারা বছর থাকে এইভাবে ঘরে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কটুপুরি রাখবা তুমি, একটু বর্ষার সময় টময় একটু রোদে দিলে ভালো হয়, কিন্তু আটকা পাত্রের মধ্যে থাকলে অসুবিধা হয় না।
আমার অল্প কটা বর্ষা পর্যন্ত যাবে না।
ইচ্ছা হলে মনে হয় দুটো ভেজে খায়, আলু সিদ্ধ ভাত হলো মনে হলো দুটো ভেজে খায়।
হ্যাঁ হ্যাঁ, বেশি সিদ্ধ ভাতের ডালের সঙ্গে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুসুরির ডাল আর এই পাঁপড় ভাজা।
হ্যাঁ, আলুর চিপসগুলো সব পাতানো হয়ে গেছে রোদ্দুরে। এখনো সকালের খাবারটা খাইনি, এবার গিয়ে সকালের খাবারটা খাবো। সকালবেলা জমি থেকে বেগুন তুলে আনলাম, ওই বেগুন আর আলু সেদ্ধ দিয়েছে মা। আর এদিকে ছোটো মা ডিম ভাজা করলো। চলো সকালের খাবারটা তাহলে এটাই দিয়েই খেয়ে নিই। এদিকে তিন দুষ্টু স্কুল থেকে বাড়ি এসে খেলা করতে বসে গেছে। ওদের তো মর্নিং স্কুল, স্কুল থেকে বাড়ি এসে এই যে খেলা করছে, আর তিনটেই কিন্তু ভারী দুষ্টু। এরপর স্নান সেরে দুপুরের খাবারটা নিয়ে বসে গেছি। মাছ মাংস খেতে ভালো লাগছে না কোনো কিছু, তাই মা আজকে নিরামিষ বেগুনের তরকারি রান্না করেছে আর পাকা পটলের শাঁস ভাজা। কোথায় যাচ্ছিস? ওই তো দিদি আসছে এখানে, তুই আয় আয়। বাবা, গাছগুলোই তো বিরাট ঝাল।
বেশ।
হুম, বেশ মানে দেখ বিশাল।
বেশ এ লাউ পাতার বড়া খাওয়া যায় না?
হুম,
ওর পেছনে দেখো।
খাবে লাউ পাতার বড়া?
হ্যাঁ খাবো।
তাই তুলে নিয়ে যাবো ওখানে।
আজকে না, অন্য অন্য।
হুম,
এরকম করে ধার, এরকম সোজা করে ধার, এরকম করে ঝালগুলো দেখা যায়।
মাথা।
তারপর তোর ভালো। এই যে কি সুন্দর মোটা মোটা ঝাল,
30 টাকা করে দিয়েছি।
ভালোই। তুমি যদি ওই একদিন তোলো তো ভালোই ইয়ে হবে, ইয়ে তোলার মতন হয়ে গেছে ঝালগুলো, বেশ ইয়ে হয়ে গেছে।
তুলবো।
আগের বার দেখেছিলাম কিন্তু এত ধরন ছিল না। আগের বার এসে যখন ঝাল তুলতে এসেছিলাম এত ধরন ছিল না গাছে।
তখন সরু সরু ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ।
সরু সরু মোটা মোটা সরু সরু হয়ে গেছে যন্ত্রণার মতো। এখন তো মোটা মোটা হয়েছে না।
হিন্দু হিমাচল যমুনা গঙ্গে।
চলো।
আমাদের কালকে গিয়ে না, কালকে ক্লিয়ার আমি বলে দিয়েছি যে আমি যাবো না।
অনেকদিন লাগানো লাউ গাছ?
লাউ তো হচ্ছে খাচ্ছে।
ও
ও বাড়ি যে লাউ খাও সেই এই গাছের লাউ?
হ্যাঁ হ্যাঁ।
ভালোই ফুল আসছে বলে, জালিও আসছে ভালো।
তুলি
জল দিলে কি ভালো হয়?
বারণ তো মেয়েরা হচ্ছে লাউ গাছ, লাউ গাছের গোড়ায় যেরকম।
ও লাউ গাছের ফুল সন্ধ্যাবেলায় ছোঁয়ায়, আর পটলের ফুল তো সকালবেলা, লাউয়ের ফুল বিকালবেলা।
এখানে ওইটা ছোঁয়াতে হয়, যা ডান হাতে ধরতে হয়, ওই মোহরটা ছোঁয়াতে হয়, ওর মধ্যে কুড়ো কুড়ো মতন আছে। এই জায়গায় ছিল, আজকে একটা কেটে নিয়ে গেছে।
এই
হুম, ওই যে একটা জালি।
জালি দাঁড়িয়ে,
হ্যাঁ,
দুটো জালি দাঁড়িয়ে আছে।
লাউ পাতা যা চকচক করছে না, দেখলেই খেতে ইচ্ছা করছে লাউ পাতাগুলো।
যে লাউ গাছে আমি দাঁড়ায় গেলাম, সে কোথায় গেল? হ্যাঁ, এই যে দাঁতা গাছে লাগিয়ে তুই গাছে ছিল, তুলেছি এখন।
বাহ, এনে এখন যে ঘাসগুলো আনলাম ওই ঘাসগুলো দে রকেটের।
এই তো দিচ্ছি।
এই দে। ও ওইগুলো এখন নিয়ে আসলে?
হ্যাঁ।
ওই ডাটাগুলো খাবে না?
না, গোড়ার ডাটা দেবো না।
যাক, রকেটের আজকে ভালোই খাওয়াটা হবে। সন্ধ্যাবেলা ছোটো মা আবার একটু মুড়ি মাখালো, আর মা পেঁয়াজ খাবে না বলে মার জন্য পেঁয়াজ ছাড়া করে দিয়েছে। মা হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে সেই জন্য। আর এই সন্ধ্যাবেলা মুড়ি খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।